আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি হযরতপুর হাটে। এ হাট থেকে পালন উপযোগী ছোট ছোট ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে দুইটা সুন্দর ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এগুলার ভাই বয়স কিরকম ভাই?
ছয় সাত মাস হবো।
ছয় সাত মাস, ছয় সাত মাসের মতো বয়স এগুলোর। জোড়া দাম চাইতেছেন কেমন?
জোড়া চাইছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া ভাইয়ের। আজকে দাম পাইছেন নাকি ভাই? কত পাইলেন?
পনেরো হাজার।
পনেরো। বিক্রির আশা কেমন করতেছে?
পনেরো হাজার কইছে, আর দু এক হাজার টাকা বেচালাম।
আর দুই এক হাজার হলে বিক্রি। ষোলো সতেরো হলে এই জোড়া বাছুর বিক্রির আশা করতেছে ভাই। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী ক্রস জাতের বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। জোড়া দাম চান কেমন?
দাম চাইছি দুশো দশ,
দুশো দশ, দুই লাখ দশ হাজার টাকা দাম চাওয়া এই জোড়া ক্রস জাতের ষাঁড় বাছুর। আজকে দাম পাইলেন কেমন?
আশি,
এক লাখ সত্তর আশি, এক লাখ সত্তর আশির মতো দাম পাইছে। বিক্রির আশা কেমন করতেছেন?
পঁচাশি, নব্বই।
পঁচাশি নব্বই, পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে বিক্রির আশা এই জোড়া ষাঁড় বাছুর। এখানে সুন্দর একটা ক্রস ষাঁড় বাছুর আছে। এটা বয়স কেমন হয়েছে ভাই?
এর বয়স চোদ্দ পনেরো মাস হয়েছে।
চোদ্দ পনেরো মাস, চোদ্দ পনেরো মাসের মতো বয়স এটার। দাম চাওয়া কত ভাই?
সাতাশি।
সাতাশি, সাতাশি হাজার টাকা দাম চাওয়া এটার। দাম পাইলেন কত আজকে ভাই?
দাম কইতেছে ভাই আটাত্তর আশি,
আটাত্তর আশি। বিক্রি আশা কত?
বিরাশি তিরাশি।
বিরাশি তেরাশি, বিরাশি তেরাশি বিক্রির আশা। এ পাশেও সুন্দর দুইটা পালন উপযোগী ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এগুলোর বয়স ভাই জানে না। জোড়া দাম চাওয়া কেমন ভাই?
এক লাখ ষাট, এক লাখ ষাট দাম চাওয়া ভাইয়ের। বিশ হাজার দাম হইতেছে, বিশ হাজার দাম বলে। বিক্রি আসে কেমন ভাই?
আর দুই চার হাজার হলে বিশালামু।
আর দুই চার হাজার, চব্বিশ পঁচিশ হলে বিক্রির আশা করতেছে ভাই। এপাশে আরো কিছু পালন উপযোগী ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এপাশে সুন্দর সুন্দর কিছু ক্রস জাতের ছোট ছোট বাছুর আছে, ষাঁড় বাছুর পালন উপযোগী। এগুলো বয়স কিরকম এটার?
এটার বয়স ছয় মাস,
ছয় মাস, ছয় মাস বয়স এটার। দাম চাওয়া কিরকম?
দাম তো সত্তর,
সত্তর হাজার, সত্তর হাজার টাকা দাম চাচ্ছে এটার। আজকে দাম পাইলেন কেমন?
এই পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বললে
পঞ্চাশ পঞ্চান্ন বলে, পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত দাম হয়েছে। বিক্রির আশা কেমন?
ষাটের উপরে।
ষাটের উপরে, ষাটের উপরে বিক্রির আশা। এ পাশে আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার বয়স কেমন ভাই?
বয়স গৃহস্থ কে হারবো ভাই, এরা আমরা কে হারবো না, কিনা গরু।
কেনা কেনা গরু না? দাম চাওয়া কিরকম?
দাম চেয়েছিলাম হলো পাঁচচল্লিশ আটচল্লিশ,
পাঁচচল্লিশ আটচল্লিশ। আজকে দাম পাইলেন কত?
দাম পাইছিলাম হলো চল্লিশের উপরে, আবার কেউ নিচে হয়েছে বলতেছে।
চল্লিশের উপরে, মানে সর্বোচ্চ চল্লিশ, চল্লিশের উপরে।
হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশশো কয়, বিক্রি আসা চল্লিশের উপরেই।
বিক্রি আসে কেমন? চল্লিশের উপরে, চল্লিশের উপরে বিক্রির আশা। এ পাশেও সুন্দর সুন্দর কিছু বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। মনে এটা বয়স কেমন?
এটার বয়স হয়েছে গিয়া এগারো মাস,
এগারো মাস। এটা কি বকনা?
বকনা।
বকনা বাছুর। দাম চাইতেছেন কত?
দাম চাইছে পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া এটার। আজকে দাম পাইলেন কেমন? কেমন দাম পাইছেন?
এই যে আটচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ এমন কর,
সর্বোচ্চ আটচল্লিশ।
সমস্ত আটচল্লিশ হয়েছে, আটচল্লিশ।
বিক্রি আশা কেমন?
আমি চারটে আনছি, তিনটে বেঁচে একটা আছে।
আশা করতেছেন কত এটা?
এটা পঞ্চাশ, আশা করি পঞ্চাশ দিব।
পঞ্চাশ বিকবে। আজকে কি বাজার একটু ভালো? কাস্টমার আছে?
মিডিয়াম, কাস্টমার কম,
মানে অন্যান্য হাটের থেকে বারের থেকে আজকে কম।
কাস্টমার কম আজকে।
আচ্ছা, এই পাশেও সুন্দর একটা পালন উপযোগী ক্রস জাতের বাছুর আছে। ভাই এটা তো একেবারে শুকনা ভাই, এটা কি মানে ঘাস টাস খাওয়াইছে না, এর জন্য এত শুকনা, আর মাঠে টাটে বাইদা রাখে। বয়স বয়স কেমন হবে এটা ভাই? ধারণা নাই, কেনা আনছে। দাম চাওয়া কত ভাই?
চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে দাম চাওয়া এটা ভাইয়ের। আজকে দাম পাইলেন কেমন ভাই? পঁয়ত্রিশ। বিক্রির আশা কত? বিক্রির আশা করতেছেন কত? চল্লিশের মধ্যে। চল্লিশের মধ্যে বিক্রির আশা ভাইয়ের। এ পাশে তিনটা বাছুর আছে পালন উপযোগী। এগুলো এভারেজ বয়স কেমন ভাই?
বয় কম
মানে কত মাস করে আছে
কিনা তাই
বলতে পারতেছেন না?
আমি কামাই কম আপনার কাছে
না না, ঠিক ঠিক। দাম চান কত এই মাঝের এটা?
মাঝের পঞ্চাশ
পঞ্চাশ হাজার। আজকে দাম পাইলেন কত?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ কয়।
সর্বোচ্চ সাতচল্লিশ। বিক্রির আশা কত ভাই?
আশা একটু বাড়ছে এক হাজার পাঁচচল্লিশ আটচল্লিশ হাজার দিবে।
আটচল্লিশ হাজার আপনার কেনা, তাহলে তাহলে দুই এক হাজার বেশি বিক্রি করতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
খরচ আছে না।
এই পাশেও সুন্দর সুন্দর তিনটা পালন উপযোগী ষাঁড় বাছুর আছে ক্রস জাতের। এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটার দাম চাওয়া কেমন ভাই?
এটা ভাই আশি
আশি হাজার। এটা কি বকনা না ষাঁড়?
ষাট।
এটা কি উন্নত জাতের বড় বড় জাতের?
এটা নব্বই হাজার। হ্যাঁ নব্বই
মাঝেরটা নব্বই হাজার টাকা দাম চাওয়া,
ষাট হাজার। হ্যাঁ ঠিক আছে।
ষাট হাজার দাম বলতেছে।
কাস্টমার লোক কি কিছু কইন না।
এটার আজকে দাম পাইছেন কত ভাই?
এটা ভাই পঁয়ষট্টি পর্যন্ত বলছে,
পঁয়ষট্টি পর্যন্ত বলছে। আশা কত?
আশা পঁচাত্তর,
পঁচাত্তর। এগুলোর আশা কেমন?
ওগুলো পঁচাশি করে হইলে স্যার।
পঁচাশি করে হলে ছাড়বেন। পঁচাশি করে হলে এগুলো বিক্রির আশা করতেছে ভাই। মানে ছোট্ট একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এটার একটু দাম দর জানার চেষ্টা করব। এটা বয়স কেমন ভাই? আট মাস। এটা একটু ছোট। দাম চাওয়া কত?
বত্রিশ,
বত্রিশ। বত্রিশ হাজার টাকা দাম চাওয়া ভাইয়ের। আজকে দাম পাইছেন কত ভাই?
চব্বিশ,
চব্বিশ পর্যন্ত।
চব্বিশ পঁচিশ,
আশা করতেছেন কত?
এই ছাব্বিশ মাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ। ছাব্বিশ সাতাশ হলে বিক্রির আশা করতেছে ভাই। এপাশে আরো কিছু ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটা একটা ক্রস জাতের বকনা বাছুর। এটা বয়স কেমন ভাইয়া?
না নাই কইতারে
আপনি বলতে পারেন না? কিনছেন নাকি বেচতে আনছেন?
ব্যস্ত
কত দাম চান?
পাঁচ পঞ্চাশ
পঞ্চান্ন। দাম হয়েছে আজকে? কত হইল
হইতাছে, দাম কইতাছে।
বলা যাইব না, কাস্টমার আছে না। আশা করতেছেন কেমন? কত বিক্রির আশা কত? পঞ্চাশই। আচ্ছা, এই পাশে আরো কিছু বাছুর আছে পালন উপযোগী, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এখানে ছোট্ট একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এটা দাম চাওয়া কেমন ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই। আজকে দাম পাইলেন কেমন ভাই?
সাতাইশ হাজার বলছে, সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো। বিক্রির আশা কেমন ভাই?
ওই এর ভিতরেই।
একটু কম বেশি এর ভিতরেই বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো একটা সুন্দর ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এটারও কাস্টমার দেখতেছে। বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে ভাই। এখানে বড় একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এটা কি একটু পাগলা নাকি ভাই?
পাগলা না, অন্তত করতে পারপুর করে নাকি
এর জন্য একটু পাগলামি করতেছে না?
আজকে একটু গরম আর কি।
দাম চাওয়া কেমন?
চাই তো চল্লিশ, একশো পঁয়ত্রিশ,
একশো চল্লিশ পঁয়ত্রিশ। আজকে দাম পাইলেন কত?
দশ পনেরো কর
দশ পনেরো। আশা কত?
আশা পঁচিশ রকম বেচতাম না।
বাসার পালা গরু পঁচিশের কমে বিক্রি করার আশা নাই।
হ্যাঁ দেন আমরা দৌড়ে মুড়ে ডাঙ্গা মাঙ্গা লাইছে ভালো করে না হইলে।
দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।